Welcome to my channel. আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি শঙ্কু। আজকে আমরা একটা নতুন টপিক নিয়ে আলোচনা করব, যেটা হচ্ছে Pradhan Mantri Viksit Bharat Rozgar Yojana. এই Pradhan Mantri Viksit Bharat Rozgar Yojana এটা একটা নতুন একটা স্কিম, যেটা সেন্ট্রাল গভর্নমেন্টের স্কিম, এবং এই স্কিমে কী কী আছে সেটা আমরা পরিষ্কার জানবো। তো এই স্কিমে প্রথমে যেটা বলা হচ্ছে যে 15,000 টাকার ইনসেন্টিভ একটা দেওয়া হবে, কিন্তু কাদের জন্য দেওয়া হবে এই 15,000 টাকার একটা ইনসেন্টিভ? সেখানে বলছে যে এই আগস্ট মাসের অর্থাৎ 1/8/2025 থেকে 31/7/2027-এর মধ্যে যারা নতুন কোনো একটা কাজের সঙ্গে যুক্ত থাকবে, অর্থাৎ যারা কোনো একটা কাজ কোনো একটা কোম্পানির আন্ডারে গিয়ে কাজ শুরু করবে, অর্থাৎ যারা কিন্তু এই ইপিএফ এর আন্ডারে আসবে তাদের কিন্তু এই স্কিমের সুবিধা গভর্নমেন্ট দেবে। তাহলে এই এতদিন পর্যন্ত যারা কাজ শুরু করে দিয়েছেন অলরেডি কোনো কোম্পানির আন্ডারে, তারা কিন্তু এই স্কিমের আওতায় পড়বেন না। আমি যে ডেটটি বললাম তা এই ডেটের ডিউরেশন কিন্তু 2 বছর হবে। শুধুমাত্র ম্যানুফ্যাকচারিং যে সমস্ত কোম্পানি আছে তাদের ক্ষেত্রে 4 বছরের জন্য এই স্কিমটা দেওয়া হবে। এর জন্য প্রসেস কি আছে এবং কি করতে হবে আপনাকে, কোনো রেজিস্ট্রেশন কি আদৌ আপনাকে করতে হবে? এর জন্য আপনাকে কোনো রেজিস্ট্রেশন করতে হবে না। আপনার যে অর্গানাইজেশন আছে, অর্থাৎ আপনি যে ইপিএফ, যে কোম্পানির আন্ডারে আপনি ইপিএফটা করছেন, সেই কোম্পানির আপনার এমপ্লয়ার কিন্তু আপনাকে এই রেজিস্ট্রেশনটা করিয়ে দেবে ইপিএফের পোর্টালে গিয়ে তার আন্ডারে। অর্থাৎ আপনার এখানে কিছু করণীয় নেই। কিন্তু যদি আপনি এই আগস্ট মাস থেকে শুরু করে, এই 2025-এর আগস্ট মাসের 1 তারিখ থেকে শুরু করে আগামী 2 বছর পর্যন্ত বা ম্যানুফ্যাকচারিং কোম্পানির ক্ষেত্রে 4 বছর পর্যন্ত আপনি কিন্তু যদি যোগদান করেন এবং যদি ইপিএফের আন্ডারে রেজিস্টার্ড হন, তবে কিন্তু আপনি এই সুবিধাটা পাবেন। এখানে কি বলা আছে, এই 15,000 টাকার যে ইনসেন্টিভ আপ টু 15,000 পর্যন্ত, পুরোপুরি একদম 15,000 টাকায় আপনি পাবেন এরকম নয়, তবে দুটো কিস্তিতে এই আপ টু 15,000 পর্যন্ত পাওয়া যাবে। এবং এখানে একটা ক্রাইটেরিয়া বলা আছে যে আপনি 1 মান্থ অর্থাৎ এক মাসে ইপিএফের ওয়েজ, অর্থাৎ ইপিএফের জন্য যে টাকাটা আপনি কাটাবেন, যতটুকুনি মূল্য আপনি কাটাবেন সেই সমতুল্য মূল্য কিন্তু আপনি পাবেন। এবার কবে পাবেন, কিভাবে পাবেন, আপনার জন্য কোম্পানি রেজিস্ট্রেশন তো করলো, রেজিস্ট্রেশন করার পর আপনি 6 মাস কিন্তু আপনাকে কোনো কোম্পানির আন্ডারে থাকতে হবে প্রথম ইনস্টলমেন্টটা পাওয়ার জন্য। তাহলে দুটো ইনস্টলমেন্টে দেওয়া হবে। প্রথম ইনস্টলমেন্টটা আপনি পাবেন কোম্পানিতে যোগদান করার 6 মাস পর, আর সেকেন্ড যে ইনস্টলমেন্টটা সেটা কিন্তু 12 মাস পর পাওয়া যাবে। এই সেকেন্ড ইনস্টলমেন্ট যেটা আছে সেটা কিন্তু আপনাকে সেভিংস করার জন্য একটা সেভিংস অ্যাকাউন্টে এটা আপনাকে রেখে দেওয়া হবে। অর্থাৎ সেটা যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্ট মারফত হোক বা ইপিএফের আন্ডারে হোক, সেটা কিন্তু দ্বিতীয় ইনস্টলমেন্টের টাকাটা সেভিংস হিসেবে রেখে দেওয়া হবে। তো এই যে স্কিম, এই স্কিমের ক্ষেত্রে কিন্তু এমপ্লয়ারও বিভিন্ন রকমের সুবিধা পাবেন। যারা এমপ্লয়ার, যারা আপনাকে কাজটি দিচ্ছেন, তারাও কিন্তু আপ টু 3,000 টাকা পাবেন। এবং সেক্ষেত্রে তারা 6 মাস, 12 মাস, 18 মাস, 24 মাস এইভাবে করে তারা 4খানা ইনস্টলমেন্টের মধ্যে এটা তারা পাবেন। এবং সেখানে অর্গানাইজেশনের বিভিন্ন রকমের ভাগ আছে, বিস্তারিত আপনারা একটা ওয়েবসাইট আছে যেটা আমি এই ভিডিওর সঙ্গে আপনি কমেন্ট বক্সেও পাবেন এবং ডিসক্রিপশন বক্সেও পেয়ে যাবেন। এর যে লিঙ্কটা সেটা আমি দিয়ে দেবো, আপনারা বিস্তারিত তথ্য কিন্তু সেখান থেকেও পেয়ে যাবেন। আর যদি কোনো তথ্য বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে আমার এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন, তাহলে কিন্তু আপনি উত্তর পেয়ে যাবেন। তো আশা করি এই ভিডিওটা খুবই ইনফরমেটিভ এবং নতুন একটা তথ্য, যেটা প্রধানমন্ত্রী বিকশিত ভারত রোজগার যোজনার আন্ডারে পড়ছে, নতুন একটা স্কিম গভর্নমেন্টের, যেটার মাধ্যমে এমপ্লয়মেন্টটাকে আরও বেশি করে বাড়ানোর একটা প্রচেষ্টা। সে যাই হোক, কিন্তু এই স্কিমে কতটা সুবিধা মানুষ পাবেন কি পাবেন না সেটা আপনারা নিজেরাও জানেন, যারা কাজের সঙ্গে যুক্ত হবেন বা যুক্ত হয়েছেন এই মাসে বা আগামী কয়েক বছরের মধ্যে আপনি 2 বছরের মধ্যে বিভিন্ন কোম্পানিতে যুক্ত হবেন, যে কোম্পানি একটা ইপিএফ এর আন্ডারে আসবে সেই কোম্পানিতে থাকলে কিন্তু আপনি এই সুবিধাটা পাবেন। আনঅর্গানাইজড সেক্টর হলে কিন্তু এই সুবিধাটা আপনি পাবেন না। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে আপনাদের, এবং এইরকমই আরও গুরুত্বপূর্ণ তথ্য পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আরও বেশি লাইক করুন, শেয়ার করুন বন্ধুদের সঙ্গে। আপনার পরিবারের এমন কেউ থাকতে পারে যারা হয়তো কোনো কাজের সঙ্গে যুক্ত হবেন ভাবছেন, তাদেরকেও আপনি এটা শেয়ার করে দিতে পারেন যে এই তথ্যটা কাজে লাগবে। তবে এক্ষেত্রে অবশ্যই কিন্তু যোগদান করার পরে এমপ্লয়ারের সঙ্গেও আপনাকে যোগাযোগ রাখতে হবে যে এই স্কিমটার আন্ডারে কিন্তু আমাকে রাখতে হবে। ধন্যবাদ, আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।